করি ভিডিওটা দেখবেন। আর এই যে কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো এই কাজগুলো যে আমি করতেছি, এই কাজের ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। শুরুতে একটাই কথা বলবো, একটাই অনুরোধ আপনাদের কাছে, কোনো কাজকে অসম্মান করবে না, কোনো কাজকেই ছোট মনে করবেন না, প্রত্যেকটা কাজকেই সম্মান করতে হবে। তো আমি প্রত্যেকটা কাজকেই কিন্তু সম্মান করি, আর সম্মানের সাথে প্রতিটা কাজে আমি করি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় প্রতিটা কাজ আমার কম বেশি জানা আছে। আলহামদুলিল্লাহ, আগামী দিনগুলো আমি টুকটাক এইভাবে কাজগুলো করে আমি আমার জীবন নির্বাহ করতে পারবো আলহামদুলিল্লাহ। আরেকটা কথা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাচ্ছি, ফারদিন যখন একটু বড় হবে, সে নিজের মতো করে চলতে পারবে, তখন যদি আল্লাহ পাক আমাকে হায়াত দান করেন তাহলে আমি ভালো একটা জব নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে হয়তো মনে করবে এই ভিডিওটা ভিউ কামানোর জন্য আমি করতেছি। হ্যাঁ ভাই, ভিউ কামানোর জন্য করতেছি এবং আমার বাস্তবতাকে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, কারণ আপনারাই আমার বন্ধু, আপনারা আমার ভাই বোন। আমি চাই আমার সত্যটা আপনাদের মাঝে তুলে ধরা আমার দরকার। অল্প দিনে অনেক ভালোবাসা পেয়েছি, যা আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক সাহস জুগিয়েছে আমার মনে প্রাণে। আপনাদের ভালোবাসা আমি আরও সামনে এগিয়ে যেতে চাই। এই ভিডিও দেখে হয়তো অনেকেই মন্তব্য করবেন নেগেটিভ, হয়তো অনেকেই মন্তব্য করবেন পজিটিভ। তো আমার কাছে সব কিছু হচ্ছে পজিটিভ, কারণ আমি কষ্ট করে শ্রম দিয়ে খাই। আপনারা কে কি বলবেন না বলবেন এটা বিষয় নিয়ে আমার কখনোই মন খারাপ হয় না, কারণ আমার মন বলতে কোনো কিছু নাই। আমার মন বলতে একটাই আমার সন্তান, আমার মন বলতে একটাই আমার ইনকাম, আমার মন বলতে আমার সততা আর পরিশ্রম। আমার জীবনের এক বিন্দু রক্ত থাকতেও আমি চেষ্টা করে যাব ইনশাল্লাহ, চেষ্টা করে যাব। শুধুমাত্র চেষ্টা আর শ্রম দিয়ে যাব। সফলতা সবেমাত্র আল্লাহর দান। আল্লাহ পাক রহমত দান করলে ইনশাল্লাহ একদিন সফল হতে পারবো, সব দুঃখ কষ্ট চলে যাবে। আমার কাজ করা অবস্থায় ফারদিন অনেকটা খেলছিল, যার গায়ে ধুলাবালাই একদম ভরে গেছে। তো আমি একটা ফ্রেশ জায়গাতে আসলাম, ফারদিনকে পরিপাটি করে দিচ্ছি, কারণ এখন ফারদিনকে একটু দুপুরে খাবার খাওয়াবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর এইভাবে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।